অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন যে রোহন এই বাচ্চা মেয়েটাকে কোথায় পেয়েছে। তো সেই উত্তরটা আমার অন্য ভিডিওতে দেওয়া হয়নি, কারণ ভিডিওগুলি বড় হয়ে যাচ্ছিল। দেখলাম রোহন বাচ্চা মেয়েটাকে একদিন রোহন যাচ্ছিল বাইকে করে একটা রাস্তা দিয়ে, তো এই সোনামা এক জায়গায় বসে কাঁদছিল। তো তখন রোহন বাচ্চা সোনামাকে কোলে নিয়ে আদর করছিল। তখনই দু তিনটা লোক এসে বলল, তুমি বাচ্চা চোর, বাচ্চা চোর, যদি তুমি আমাদেরকে টাকা না দাও তোমাকে বাচ্চা চুরির দায়ে তোমাকে আমরা ফাঁসিয়ে দিতে পারি। তখন রোহন ভয় পেয়ে গেল এবং তিন চারজন ছিল, ওরা রীতিমতো ওকে মারতে এসেছিল, ঝগড়া করছিল, মারপিট করছিল। তারপর রোহনের একটা মোবাইলও নিয়ে চলে গেল এবং আরেকজন তো রোহনের বাইকের চাবিও নিয়ে চলে গেছিল। তারপর রোহন বলল কত টাকা দিতে লাগবে, তো যখন বলল তখন বলল একটা অ্যামাউন্ট ফিফটি থাউজেন্ড বললো, বললো তুমি পঞ্চাশ হাজার আমাকে দাও, তুমি হয়তো গিয়ে বাচ্চা মেয়েটা কোনো জায়গায় বিক্রি করে দেবে। তখন রোহন বলল যে আমার কাছে এত টাকা তো নেই, রোহন তো টাকা নিয়ে বেরোয়নি না। এমন সময় রোহন একটা আরেকটা লোক যাচ্ছিল বাইক দিয়ে, তখন বললো না চলো আমরা জিজ্ঞেস করলো তো ওর ধর্মটা কি, তো বললো আমার ধর্ম মুসলিম। চলো আমরা তাহলে মানে এক জায়গায় বসে আলাপ আলোচনা করি কত টাকা তুমি আমাদেরকে দেবে, নাহলে বাচ্চাটা আমরা দেবো না। তো এই বাচ্চাটা ওর একটা লোককে দেখিয়ে বললো অমুক বাচ্চা। তারপর একটা আরেকটা লোক বাইক দিয়ে আসছিল, তাকে রোহন দাঁড়া করালো, সে দাঁড়িয়ে গেল। যেই সেই লোকটা বাইক দিয়ে আসলে দাঁড়ালো, ওই লোকগুলি যেগুলো ছিল যারা বলছিল বাচ্চা আমার বাচ্চা আমার, ওরা পালিয়ে গেল। সেই লোকটা রোহনকে বলল যে এখানকার এই লোকগুলি এরকম যে প্রায় দিনই কোনো না কোনো বাচ্চাকে বসিয়ে রাখে, আর তারপর যদি কোনো মানুষ সেই বাচ্চাগুলিকে কোলে নেয় তাদেরকে ব্ল্যাকমেলিং করে, মানে ওদের কাছে টাকা চায়, জিনিসপত্র লুটপাট করে, এটা হচ্ছে ওদের একটা ধান্দা। তারপর রোহন তখন দেখলো যে না বাইকে চাবি টাবি সব কিছু ঠিকই আছে, তো টাকা বোধহয় কয়েকটা নিয়েছে, হয়তো বা রোহনই দিয়েছিল, এবং ওর একটা ফোন নিয়ে চলে গেছে, যেটা ও বললো, মানে ভিডিওতে যেভাবে বললো। তারপর রোহন বাচ্চাটাকে চলে আসলো, আসার পরই বাচ্চাটাকে দুধ টুধ খাওয়ালো, মানে সোনামাকে দুধ টুধ খাওয়ালো, এবং সোনামা ভীষণ হ্যাপি, মানে রোহনকে দেখার প্রথম থেকেই হ্যাপি। ছোট্ট বাচ্চা ছিল, রোহন মুখে আঙ্গুল ঢুকিয়ে বলতো কামড় দাও কামড় দাও, এমন ছিল ব্যাপারটা। কিন্তু আমার কিছু অবাক লাগলো যে রোহন একজন পরোপকারী লোক, রোহন নয় সোনামাকে নিয়ে আসলো, একটা ভালো জীবন দিল, কিন্তু ওই এলাকাতে ওই জায়গাতে এইরকম ঘটনা প্রায়শই হয়, প্রায় সময় বাচ্চাদেরকে নিয়ে এরকম করে। তাহলে তো ওইখানকার প্রশাসনকে খবর দিতে ছিল, বা প্রশাসনকে নিয়ে গিয়ে দূর থেকে দাঁড়িয়ে যে এখানে আর বাচ্চা রাখা হয় কিনা, বা এই বাচ্চা ধরার বিজনেসটা কিভাবে চলে এটা একটু দেখভাল করতে পারতো, বা পরবর্তীকালে তিন চারজন মিলেও ওরা কয়েকদিন দেখতে পারতো যে আর কোনো বাচ্চা কান্নাকাটি করে কিনা, কান্নাকাটি করলে পরে যদি দেখা যায় তাহলে তাহলে প্রশাসনকে খবর দিতে পারতো, কিন্তু এগুলি কিছু করলো না। শুধু একটা সোনামার কপালে ছিল ভালোবাসা পাওয়া, ভালো জায়গা থাকা, রোহনের কপালে আসলো আর রোহন নিয়ে চলে আসলো এবং আদর যত্ন করতে শুরু করে দিল। কিন্তু একটা জায়গাতে রেগুলারলি এই ধরনের অসামাজিক কাজকর্ম হচ্ছে, তারপরেও কিন্তু কেন যে কোনো স্টেপ নিল না বা স্টেপ নেওয়ার কথা ভাবলো না, এটা আমি বুঝতে পারিনি। আমার এটা এই ব্যাপারটা একটু অবাকই লেগেছে। রোহনের উচিত ছিল ওখানে বাচ্চাটার মানে অন্যান্য বাচ্চার আর কোনো ক্ষতি হয় কিনা, এই বাচ্চাগুলি কোথা থেকে ওরা আনে, বাচ্চাগুলি কোথাকার বাড়ি, কি করে, এগুলো জানার একটু, ও চার পাঁচজন ছেলে আছে রোহনদের একটা গ্রুপ আছে, ওরা মিলে একটুখানি চেষ্টা করে কিন্তু খোঁজখবর নিলে পারতো। কিন্তু জানি না রোহন নিয়েছে কিনা। রোহনকে একটাতে বলেছিল আজকে থেকে মেয়েটা আমার, ও দেখি ওকে আমার কাছ থেকে কে ছিনিয়ে নেয়, এই মেয়ে আমার আর এই মেয়ে আমার থাকবে। তারপর মেয়ে তো বাবার কাছে এসে খুব খুশি, বাবার বাড়িতে এসে খুশি, বাবার সাথে খাটে শুয়ে খুশি, দুধ খেতে গিয়ে খুশি, ওর কাছে ভীষণ একটা আনন্দের ব্যাপার ওর বাবাকে পেয়েছে। আজকেও দেখলাম বাবা মাছ তুলছে, জাল ফেলেছে পুকুরে, মেয়ে হেভি খুশি, একটা বালতি, ওই যে রঙের বালতি ভর্তি মাছ ধরেছে, মানে মেয়ে ভীষণ খুশি। তো ওই ওই দিন থেকে কিন্তু মেয়ে হেভি খুশি, কারণ মেয়ের একটা ভালো একটা আদর যত্ন, একটা ভালো জায়গায় পেয়েছে। কিন্তু ওই যে লোকগুলি যারা এত অসামাজিক কাজ করছে, ওদের একটা শাস্তি দরকার ছিল। ওরা যদি আরও অনেক বাচ্চাকে নিয়ে এই কাজগুলি করে বা আরও অনেক লোককে এভাবে প্রতারিত করে, যেভাবে রোহনকে করেছে, রোহনের মোবাইল নিয়ে গেছে, টাকা নিয়ে গেছে, তাহলে সেগুলি একটা কোনো কিছু বিচার উচিত ছিল না, বা সেগুলোর এগেনস্টে ওখানকার লোকাল প্রশাসনকে আমার জানানো উচিত ছিল। আর একটা বাচ্চা, তার কোনো মা, সোনামার কথাই বলছি, তার কোনো মা বাবা আত্মীয় স্বজন কেউ নেই, রোহন নিয়ে চলে আসলো, রোহনের ভিডিও পপুলার, তাহলে ওরা কেউ দেখেনি, মানলাম ও সেই বাচ্চার মা বাবার কারোর এই বাচ্চাটার দরকার, সোনামার দরকার নেই, কিন্তু পাড়াপড়শি বা এলাকার লোকও যখন বাচ্চাটাকে কখনো রোহনের ভিডিও দেখবে কিন্তু বলবে এটাই সে সোনামা, এটাই সে সোনামা। তাহলে উইদাউট একটা কোনো রকম লিগ্যাল কোনো কিছু না করে একটা বাচ্চাকে এভাবে এনে কতদিন রাখা যেতে পারে, যতক্ষণ যদি যদি কখনো তার বাবা মা এসে বলে এই তো আমার সন্তান, তখন তো অটোমেটিকলি বাচ্চাটা অন্য কারোর মানে মা বাবাকে চলে যেতে লাগবে। এই জিনিসগুলো খুব অবাক লাগলো। নাকি ওইখানকার ওই ওই যে জায়গা থেকে রোহন ওকে এনেছে ওই এলাকার সবাই ভাবে বাচ্চা জন্ম দেয়, তার বাচ্চাগুলিকে এইভাবেই মানে রাস্তায় ফেলে দেয় যে যাও যেভাবে নিজের খেয়ে বড় হও। নাহলে এতগুলি লোক থাকা সত্ত্বেও বাচ্চাটাকে ভিডিওতে সোশ্যাল মিডিয়ায় আসা সত্ত্বেও বাচ্চাটার কোনো গার্জিয়ান কেউ খবর নিল না। তামিমের কেসটা অন্য, তামিমের কেসে তামিমের বাবার কাছে গেছে, দাদির কাছে গেছে ওরা, এবং লিখিত স্টাম্প পেপারে সাইন করে টাকা দিয়ে তারপর তামিমকে এনেছে, এবং তামিমের মার নানা নানির কাছ থেকেও ওরা পারমিশন নিয়েছে, সবখানে পারমিশন নিয়েছে এবং ভিডিও করছে এবং টাকা স্ট্যাম্পের টাকাটাও দেখিয়েছে, স্ট্যাম্প পেপারে সাইনও দেখিয়েছে। কিন্তু এইখানে একটা বাচ্চা সোনামাকে রাস্তায় দেখলো, ফুট করে বাইকে বসালো আর নিয়ে চলে আসলো, তারপর তার বাচ্চাটার মা বাবা কেউ খোঁজ করলো না। এত সুন্দর একটা বাচ্চা, যে সে কোথায়, মানলাম তাকে রাস্তায় বসে লোককে প্রতারণা করার জন্য তাকে রাস্তায় বসায়, রাস্তায় যদি তাকে বসাতে তার কি কেউ নেই? না থাকলে মানে এখানে একটা গ্যাং চলছে, রাস্তার মাঝে বাচ্চাদেরকে বসিয়ে বসে এরকম গ্যাং চলছে, তার মানে সোনামার মতো আরও অনেক বাচ্চা আছে। এই ব্যাপারগুলি লোকাল প্রশাসনের চোখে আনা উচিত ছিল আমার মনে হয়, যে দেখো বা ওরা নিজেরাও চার পাঁচজন মিলে এই যে গ্যাংটা যে অসামাজিক কাজ করছে, কোথা থেকে গ্যাংটা উৎপত্তি হচ্ছে, কোথায় কিভাবে কাজ করছে, না জানি আর কত বাচ্চা ওদের আন্ডারে আছে, এগুলো জানা উচিত ছিল, আমার প্রশাসনকেও জানা উচিত ছিল। আর তার থেকেও বড় কথা, সোনামার লিগেল গার্জিয়ান কে বা কি, একটুখানি তো ওইখানটাতে গেলেই হয়তো খবর পেয়ে যেত, সেটা একটা বড় কথা আছে। তারপর আসছে এবার তুষারের কথায়। তুষার একটা সুন্দর দোকান দিয়েছে, মানে বাবা দিয়েছে, দোকানটা পুরোপুরি মানে গুছিয়ে নিয়েছে, কিন্তু মানে কাঠ টাটগুলো লাগিয়েছে, কিন্তু এখনও জিনিসপত্র মালপত্র আনা হয়নি। এখানের মধ্যে জামা কাপড় রাখা হবে, কারণ যেটা বলছিল ফ্রি জামা কাপড় তামিম আর সোনামার জন্য, এবং গরিবদের জন্য যারা জেনুইন গরিব তাদেরকেও একটুখানি ফ্রিতে দেওয়া হবে, আর বাকিদের জন্য ন্যায্য দামে বিক্রি বিক্রি করা হবে। তো ওদের দোকানের কাজকর্ম বা জিনিসপত্র কেনা, মাল মাল কেনা টানা বাকি রয়ে গেছে, কারণ তুষার যে টাকাটা জমিয়েছিল, যেমন অন্যরা সবাই সাহায্য করছে এমজি ভাইকে, তুষারও কিন্তু তার দোকানের কাজকর্ম, ও তো গেছিল চেন্নাইতে, প্লাস আমার মনে হয় দোকানের জিনিস আনার জন্য টাকা পয়সাটা রেখেছিল সেটা বোধহয় দিয়ে দিয়েছে এই ডাক্তারের, মানে তামিম কি বলে এমজি ভাইকে দিয়ে দিয়েছে, তার জন্য দোকানটাও শুরু করতে পারছে না। তার থেকে বড় কথা সবাই, কারণ রোহনকে দেখা গেছে, এমজি ভাইকে দেখা গেছে, সবাই এখন, যদিও আমি তুষারের তুষার তামিমের একটু ফটো দেখেছি, ওর এক জায়গাতে ওর এখানটাতে মাস্ক লাগানো, ওদেরকে দেখতে চাইছে তুষারকে আর তামিমকে। তো তুষার আজকে তামিম বলল ঠিক আছে আমরা মুখ দেখাবো, মানে face cam video, face cam video করলে লোকের কৌতূহলটা কমে যায়, কে তোমরা কে তারা। তুষারকেও দেখা গেছে, তুষার দেখতে রোহনের মতোই আর একটু রোগা পাতলা, এক জায়গায় মানে সাইড দিয়ে দাঁড়িয়ে আছে, বা আজকেও মুখটা ছাড়া শরীরটা সবটাই দেখানো হয়েছে, তো সবাই দেখতে চাইছে এদেরকে। তো এটার একটা তামিম বললো কিছুদিনের মধ্যেই সামনে আসবে, মানে ও দুজনেই ফেস ক্যামে আসবে। আর রোহনের কাছে আমি একটা এটাই নিবেদন করব, তুমি যেখান থেকে বাচ্চাটাকে এনেছো সেখানে সেই লোকালিটিতে যদি এখনও এই খারাপ কাজগুলি মানে এই মানে অসামাজিক কাজ চলতে থাকে, আমার মনে হয় তোমার এই ব্যাপারটা, তুমি বলবে দিদি প্রশাসন সব জানে, প্রশাসন চোখ বন্ধ করে রেখেছে, এটা তো আমরা সবাই জানি, বা স্টিল যখন লাড়া পড়ে কোনো ব্যাপার না যে হ্যাঁ অমুক জায়গায় তোমার, তুমি বলবে না অমুক বেশি লাড়ালাড়ি করলে আমার বাচ্চাটাকেই দিয়ে দিতে লাগবে, বাচ্চা মা বাবা ওই গ্রামে থাকে বা ওই এলাকায় থাকে, খবর পেয়ে যায়, তোমার আগে আলাদা একটা ভয় আছে। কিন্তু আমার মনে হয় একটা নিউট্রাল একটা এরকম প্রশাসনকে জানিয়ে সবগুলি ঘর সার্চ করিয়ে দেখা উচিত কার কার ঘরে কে কে আছে না আছে। আর রোহন, তোমার মেয়ে তোমার কাছে চিরকাল থাকুক, অনেক ভাগ্য করে এমন বাবা পেয়েছে যে বাবা তার মানে সব কিছু সাজানো গোছানো খাওয়ানো ঘুম পাড়ানো সমস্ত কিছুর দিকে খেয়াল রাখছে। এটা অনেক বড় ব্যাপার যে কজন পারে এইভাবে সব কিছু খেয়াল রাখতে। কিন্তু আমার চিন্তা আজকে সোনামার কপাল ভালো, তোমার মতো একটা মানুষকে পেয়েছে বাবা হিসাবে। সেখানে সব মানুষ এরকম নাও হতে পারে। এরকম বাচ্চা বসিয়ে রাখলে আর যে কোনো বাচ্চাকে যদি ওরা এইভাবে বিক্রি করতে থাকে যে টাকা লাগে বাচ্চা নিয়ে যাও, তাহলে তো অসামাজিক কাজের মাত্রাটা অনেকটা বেড়ে যাবে, অনেকটা। হুম, এই বাচ্চাটির ভবিষ্যৎগুলো অনিশ্চিত। তুমি নয় ভালো মানুষ, ভালো মানুষ বাচ্চাটাকে এনেছো, রাখছো, পালছো, সবাই তো সেই উদ্দেশ্যে বাচ্চাটাকে নিতে নাও পারে। কেউ বাচ্চাগুলিকে নিয়ে গেল, নিয়ে বিক্রি করে দিল। আমার না নানা রকম চিন্তা হচ্ছিল যখন আমি ভিডিওটা দেখছিলাম, সোনামার ভিডিওটা, যে ওকে নিয়ে আসা হয়েছে, কীভাবে কী করা হয়েছে, তাহলে কতগুলি বাচ্চার জীবন এখন দাউপে লাগানো হয়েছে বলে আমার মনে হচ্ছে। আমি জানি না রোহন, এমজি ভাই ভালোই আসলে আমার মনে হতো সবাই মিলে ওই এলাকা থেকে দেখতে পারো আর কোনো বাচ্চা এরকমভাবে ওরা নিয়েছে কিনা, রেখেছে কিনা, নিয়ে চলে গেছে কিনা। হ্যাঁ, তোমার একটু রিস্ক থাকতেই পারে ব্যাপারটাতে, প্রাণের রিস্ক থেকে বড় কথা হচ্ছে সবাই তো যদি সত্যি সত্যি সোনামা মা বাবা থেকে থাকে গ্রামে, ওরা যদি খোঁজ পেয়ে যায় সোনামা তোমার কাছে আছে, তোমার সাথে আছে, ওরা হয়তো সোনামাকে নিয়ে যেতে চাইবে। এটা কোনোদিনই তোমার জন্য কাম্য না, আমার জন্য কাম্য না। তোমার মেয়ে তোমার কাছে থাকুক, কিন্তু আমার মনে হয় তোমরা যেহেতু লোককে সাহায্য করে বেড়াও, সেখানে অন্যায়ের প্রতিবাদটা কিন্তু একটা সাহায্যের মধ্যেই আসে, তাই না? যদি অন্যায় হয়ে থাকে ওই জায়গাটাতে, যেভাবে তোমাদের কথাবার্তায় মনে হলো বেশ ওইখানে একটা ভয়, একটা ভয় ভয় ভাব আছে, একটা ভয়ের চিন্তা ভাবনা আছে, সেটাও কিন্তু আমার কাছে একটু অবাকই লেগেছে। তো একটা কথাই বলবো, সোনামা তোমাকে প্রথম দিন থেকেই ওর বাবা বলে মেনে নিয়েছে। সোনামা প্রথম দিন থেকে বাবা বলে, কারণ আমার মনে হয় তোমাদের কোনো পিছলে জানামকা রিস্তা ছিল। প্রথম দিন বাইকে উঠেই একদম ও খুশি, তোমার বাইকে বসেই ও খুশি, কান্নাকাটি নেই। প্রথম দিন থেকেই তোমার সাথে মেশা বা তোমার এই যে খাটে শুয়ে শুয়েও কি সুন্দর করে বোতল দিয়ে দুধ খাচ্ছিল, মানে প্রথম দিন থেকে ও মানে তৈয়ার ছিল যে এমন কোনো একজন আসবে, আজনবী পার্সন এসে আমাকে এইভাবে যত্ন আত্তি করবে। সত্যি ভাবতে অবাক লাগে, মানে মানুষ বলে না কপালের ফের, মেয়েটার কপাল ভাগ্য এত ভালো, তোমার মতোটা পাপা পেয়েছে, এবং যে কিনা মানে একদম দিল দরিয়াভাবে তার মেয়ের খোঁজ খবর, মেয়ের সব কিছু রাখে। এটাও কিন্তু অনেক অনেক বড় ভাগ্য না থাকলে পাওয়া যায় না। তাই সেই মেয়েটা অনেক কপাল করেছে যে তোমার মতো একটা এত ভালো বাবা পেয়েছে, যে কিনা তার দিকে এইভাবে খেয়াল রাখে। সত্যিও খুব লাকি। আর তোমাকে বলবো, তুমি পারলে যেখান থেকে তোমার সোনা মাকে এনেছো, যারা তোমার মোবাইল চুরি করেছে, টাকা চুরি করে নিয়ে গেছে, সেই লোকগুলিকে একটুখানি শাস্তি দেওয়ার ব্যবস্থা করো। কারণ না জানি আর কত বাচ্চা করে হতে পারে, ওরা কোনো জায়গাতে বাচ্চা চুরি করে নিয়ে আসে, এনে এগুলি বসিয়ে রাখে, তারপর নিয়ে গেলে যাক, তাহলে এগুলিও তো, এটাও তো অন্যায়। এটাও তো তোমার, তুমি যে সমাজ সেবাটা করো, লোকের পাশে দাঁড়ানো, এটাও কিন্তু লোকের পাশে দাঁড়ানো। এই গরিবদের বাচ্চাগুলিকে তো নিয়ে আসা হয় না যে এই বাচ্চাগুলিকে এনে হয়তো বা ওরা কাউকে টাকা টাকা দিয়ে নিয়ে আসছে, আলটিমেটলি তো এটাও একটা বাজে কাজই চলছে, যেটা যেখানে তুমি সোনামাটাকে এনেছো।
সেখানে বলবো দাঁড়িয়ে, তোমা তোমরা এখনও রক্ত গরম, ইয়াং ছেলে, টকবক টকবক করে রক্ত ফুটছে, তো একবার সেই জায়গাটাতে গিয়ে দেখো আর কোনো বাচ্চার সাথে এরকম হচ্ছে কি না, বা ওরা কি রেগুলারলি এই ধরনের বাচ্চাটাকে রেখে, মানে বাচ্চাদেরকে রেখে বিজনেসটা করে, আর কত বাচ্চা কতজন নিয়ে গেছে, কতজনের দিক থেকে কত টাকা নিয়েছে, পুরোটাই আমার মনে হয় ছানবিন করা উচিত। পুরো ব্যাপারটাই একটু ঘোটালা কোথায় হচ্ছে না হচ্ছে দেখা উচিত। এবং ওই এলাকার যে বড় বড় মানুষ থাকে, মাথা বড় বড় মাথাদের নজরে ব্যাপারটা আনা উচিত যে দেখো এই জায়গাতে এই এলাকাতে বাচ্চারা সেফ না, এবং এইখানে বাইক টেক চালাতে গেলেও ফট করে এসে অনেক কিছু হয়ে যেতে পারে, পুরো এলাকাটাই মানে ওই এরিয়াটা সেফ যেহেতু না বলা হচ্ছে, আমার মনে হয় এই ব্যাপারটাও একটু দেখা উচিত যে হ্যাঁ, যে কেন এটা হচ্ছে, কারা করছে, কার ইশারায় করছে, এবং এই বাচ্চাগুলি ওরা কোথা থেকে আনছে। সোনামা ভালো, ভাগ্য ভালো, রোহন পাপা পেয়েছে, বাকি অনেক বাচ্চা এরকম ভাগ্য ভালো তো নাও হতে পারে, তো তাহলে ওদের ফিউচারটা নষ্ট করার অধিকার তো কাউ কেউ দেয়নি যে এই লোকগুলি যারা এভাবে গামছা পরে এই পরে পরে এসেছে, তো আর কোনো বাচ্চা যেন এভাবে ট্র্যাপে না পড়ে, আর কোনো বাচ্চা যেন কোনো ক্ষতি না হয়, সেটা দেখাটাও কিন্তু একটা মানবিকতার মানে মানবিকতার লক্ষণ। তাই আশা করব তোমরা তুমি এই ব্যাপারটা নিয়ে ভাববে এবং কোনো স্টেপ উঠাবে যেন আর কোনো বাচ্চা হারিয়ে না যায় মেলা থেকে। তারপর এইসব বাচ্চাগুলিকে দিয়ে যে বিজনেসগুলি করানো হয়, আমরা সিনেমাতে দেখি কখনো বাচ্চাকে হাত পা কেটে ফুটপাতে বসিয়ে ভিক্ষা করানো হয়, নানা রকম কাজ হয়। এই বাচ্চাগুলিকে যে ট্র্যাপে ফেলানো হয়, কী করে ট্র্যাপ ফেলানো হয়, কোথা থেকে ফেলানো হয়, আমি মানে আমার মনে হয় তোমরা যদি সবাই মিলে একসাথে চেষ্টা করো তাহলে পেয়ে যাবে। আর তুষার, অ্যাডভান্স কংগ্রেচুলেশন, তোমার দোকান নিশ্চয়ই খুলবে এবং প্রচুর লোককে তুমি দোকান দ্বারাও সাহায্য করবে। ভালো কথা, এভাবেই এগিয়ে চলো যেন আরও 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 লোকের পাশে দাঁড়াতে পারো, আরও লোকের জন্য করতে পারো, আর প্রচুর প্রচুর দোয়া লোকের কাছ নিতে পারো। কারণ ভালো কাজ করলে পরে যেরকম কর্মা তোমাকে দেয়, ঠিক তেমনি তোমার লোক যে তোমাকে তোমার জন্য দোয়া দেবে তোমাকে, সে দোয়াতেও তো তুমি অনেক কিছু পেয়ে যাচ্ছ না। অনেক হীরা জহরত থেকে অনেক বেশি হচ্ছে যখন কেউ তোমার জন্য দোয়া করে, তার থেকে বেশি পুণ্য আর কি হতে পারে। তা আশা করবো তুষার, তোমার খুব তাড়াতাড়ি তোমার দোকান দেখতে পারবো, আর তোমার দোকান খুব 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 ভালো চলুক, এটাই হচ্ছে শেষ কথা। চলো বাই।